সুস্বাগতম, আসসালামু আলাইকুম। আজকে আমরা কথা বলবো প্রোস্টেট ক্যান্সার সম্বন্ধে। এই সেপ্টেম্বর মাসে আমরা বিশ্বব্যাপী প্রোস্টেট ক্যান্সার মাস উদযাপন করে থাকি এবং সেটি আসলে সচেতনতা বৃদ্ধির জন্য, এর ভয়াবহতা এবং এর ব্যাপ্তি জানার জন্য আমরা এটা প্রতি বছর পালন করি। তো যাই হোক, আমরা যদি প্রোস্টেট ক্যান্সার বলতে চাই, এটি একটি বিশ্বব্যাপী রোগ। ধীরে ধীরে এর পাশ্চাত্য বিশ্ব থেকে এটা চতুর্দিকে আপনার দেখছি প্রকোপটা সব দিকেই ছড়িয়ে পড়ছে। এর সঙ্গে মানুষের দীর্ঘায়ু প্লাস এর যে আপনার খাদ্যাভ্যাস, নানাবিধ ফ্যাক্টর কাজ করছে আর কি। যদিও কারণ হিসেবে আমরা কিছু জানি না, রিস্ক ফ্যাক্টরগুলো দেখা যায় কাদের এটা বেশি হয় সে সম্বন্ধে আমরা দেখতে পারি যে যাদের বয়স যেখানে বৃদ্ধি পায়, গড়ায়ু, সেখানে একটা প্রকোপ বেশি হয়। এর জন্য আবার দেখা যায় খাদ্যাভ্যাস একটা ফ্যাক্টর, ওয়েস্টার্নাইজড ডায়েট এটা বেশি হয়। হ্যাঁ, স্থূলাকৃতি যারা থাকেন তাদের জন্য এটা বেশি দেখা যায়। ফ্যামিলি হিস্ট্রিতে যাদের প্রোস্টেট ক্যান্সার থাকে তাদের এটা দেখা যায়। ব্ল্যাক আমেরিকানদের এটা বেশি দেখা যায়। পক্ষান্তরে এশিয়াতে অপেক্ষাকৃত কম, যদিও এখন বৃদ্ধি বৃদ্ধি পাচ্ছে। জাপানিজদের ভিতরে এটা কম ছিল এবং সেখানেও জাপানিজরা যখন আমেরিকাতে মাইগ্রেট করে তখন দেখা যায় তাদের একই রকম প্রোস্টেট ক্যান্সার হয়ে যায়। নিঃসন্দেহে এটা একটা পরিবেশগত একটা দিক আছে এর মধ্যে এবং খাদ্যাভ্যাসও এর সঙ্গে জড়িত। এছাড়া প্রোস্টেট ক্যান্সারের যে আমরা বললাম যে এটা ফ্যামিলিতে যাদের প্রকোপ বেশি দেখা যায়, কারণ আমেরিকাতে একটা স্ট্যাটিস্টিক দেখা গেছে যে পুরুষদের মধ্যে একটা ফ্যামিলিতে যদি প্রোস্টেট ক্যান্সার থাকে তাহলে আর একজন ফ্যামিলি মেম্বার পাঁচজনের একজনের একটা প্রবণতা দেখা যাচ্ছে আর কি। তো এই জন্য ফ্যামিলি মেম্বারে যদি প্রোস্টেট ক্যান্সার আক্রান্ত হয়ে থাকেন তাদের অবশ্যই চল্লিশার্ধ যারা হবেন তাদের অবশ্যই আগে থেকেই সচেতন হওয়া দরকার। যে যার পজিশন থেকে যদি আপনি চিন্তা করেন যে আমি আমার আমার ফ্যামিলি হিস্ট্রিতে কেউ প্রোস্টেট ক্যান্সার অথবা কোলন ক্যান্সার অথবা ব্রেস্ট ক্যান্সার যদি কারো থাকে, অথবা তাদের আমরা একটু ভালো করে দেখি, তারা একটু সচেতন হন যে আমাদের। আর তাছাড়া ছোটোখাটো দুই একটা টেস্ট যদি করা যায়, যে কোনো ডিস্ট্রিক্ট হাসপাতালে এটা সম্ভব, অথবা যে কোনো প্রত্যন্ত অঞ্চলে বাংলাদেশে এখন রক্তের পিএসএ নির্ণয় করা যায়। এই পিএসএর মাধ্যমে আমরা কিন্তু রুগীর বুঝতে পারি, খুব মানে অধিকাংশ ক্ষেত্রে আমরা বুঝতে পারি এই পিএসএ ক্রমাগত বৃদ্ধির ফলে একটা সন্দেহ দেখা দিয়ে দিতে পারে যে প্রোস্টেট ক্যান্সার। পিএসএ বৃদ্ধি মানেই কিন্তু প্রোস্টেট ক্যান্সার নয়। যদি আপনি কখনো পিএসএ বৃদ্ধি পান তখন অবশ্যই আপনাকে একজন নিউরোলজিস্টের শরণাপন্ন হওয়া দরকার। সবচেয়ে ইম্পর্টেন্টটা যে সেটা হচ্ছে যে আপনার সচেতনতা, যেটি এই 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 বক্তব্যের সম্পূর্ণ মানে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়, যে আপনারা সচেতন হন এবং প্রোস্টেট ক্যান্সারকে আর্লি অবস্থায় ডায়াগনোসিস করার চেষ্টা করুন যে আপনার ভিতরে কোনো কিছু বাসা বাঁধছে কিনা। শুধু একটি পিএসএ টেস্ট যে কোনোখানেই বাংলাদেশের এখন হয়, যে কোনো শহরাঞ্চল যেখানে আছে, ডিস্ট্রিক্ট, আগেকার ডিস্ট্রিক্ট অথবা উপজেলা, ভালো উপজেলা, সেখানেও সম্ভব বের করা। তো আমরা আর্লি অবস্থায় ডায়াগনোসিস করতে পারলে আমরা এটাকে নির্মূল করতে পারবো। এবং যাদের ছড়িয়ে গেছে তাদেরও সেই রকম অন্যান্য ক্যান্সারের মতো এটি নয় যে দ্রুত দ্রুত তাদের খারাপ হয়, তাদেরও প্রায় পাঁচ সাত দশ বছর পর্যন্ত বাঁচিয়ে রাখা সম্ভব বিভিন্ন চিকিৎসার মাধ্যমে। তো সবাইকে ধন্যবাদ জানিয়ে সবাই সুস্থ থাকুন, শান্তিতে থাকুন, এই বলে বক্তব্য শেষ করছি।